মেট্রো তুমি কার? রাজনৈতিক উন্নয়নের প্রতীক নাকি ভোটের রাজনীতির নতুন হাতিয়ার? কলকাতার রাস্তায় এখন একটাই প্রশ্ন, মমতা, মোদী নাকি সিপিএম, কার কৃতিত্বে চলছে এই নতুন মেট্রোর চাকা? বাইশে আগস্ট প্রধানমন্ত্রী Narendra modi উদ্বোধন করলেন সবুজ, হলুদ ও কমলা নতুন মেট্রো লাইন। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড সবুজ লাইন, নোয়াপাড়া থেকে বিমানবন্দর হলুদ লাইন আর রুবি থেকে বেলেঘাটা কমলা লাইন। মোট চোদ্দ কিলোমিটারের নতুন ট্র্যাক। শহরের যাতায়াত আরো সহজ হবে, বিমানবন্দরের সঙ্গে সংযোগ যুগান্তকারী। কিন্তু রাজনৈতিক কাহিনী আরো জটিল। মমতা বলছে এটা তার স্বপ্ন পূরণ, বিজেপি দাবি করছে কেন্দ্রের উদ্যোগ, আর সিপিএম মনে করাচ্ছে তাদের পূর্ব পরিকল্পনার অবদান। কৃতিত্বের লড়াইয়ে ধোঁয়াশায় ঢাকা পড়েছে প্রকৃত ইতিহাস। আপনি কি জানেন বাস্তব অবদান কার? তৃণমূল সরকার জমি, রাস্তা ও প্রশাসনিক ছাড়পত্র দিয়ে প্রকল্প এগিয়েছে। বিজেপি বলছে কেন্দ্রীয় অর্থ ও পরিকল্পনা না থাকলে এই মেগা প্রজেক্ট সম্ভবই হতো না। বামপন্থীরা মনে করেছে দীর্ঘদিনের আন্দোলন ও নীতি প্রস্তাব আজকের মেট্রোর ভিত্তি করে দিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই মেট্রো সম্প্রসারণে সত্যি কৃতিত্ব কার? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।